বিসমিল্লাহ, আল্লাহর নামে শুরু করছি। একটা ই চালু করেছিলাম যে টিউশন ডে ওয়ান, এরকম করে ইচ্ছা ছিল প্রতিদিন চালিয়ে যাব, কিন্তু সেটা একটু অন্যরকম করছি। সেটা যেমন একজনকে আরেকজন যুক্ত হয়েছে, বর্তমানে মোট তিনজনকে পড়ায়। যে যে সবচেয়ে ছোট সে অক্ষর পড়ে, এবিসিডি, স্বর ও স্বরা, ক খ। এখন তার এটা আসলে আমাদের কতটুকু কাজে আসতে পারে সেটা হয় না। তো এই জন্য ইংরেজি শিখছি, সে আজকে শুরু করেছি, আজকে তৃতীয় দিন যে পড়ান, প্রাইভেট পড়ানো বা টিউশন টিউশন যাই বলেন, আজকে তৃতীয় দিন। এখন আজ থেকে আমি একজনকে, মনে করেন দশ বছরের বাচ্চা, তাকে ইংরেজি শেখাচ্ছি। তো প্রথমে আমার টার্গেট হচ্ছে আজ থেকে এক হাজার দিন পরে, আজকে তাহলে দিন এক না, ইংরেজি শিখছি এক। তো আমি এটাকে ইংরেজি শিখছি দিন এক বলছি না, কারণ প্রতিদিন পড়ানো হয় না। তো এরকম এক হাজারটা ক্লাসের পরে, অর্থাৎ যেদিন হবে যে ইংরেজি শিখছি এক হাজার, সেই দিন সে কোনো একটা বই বই পড়তে পারবে, কোনো একটা ইংরেজি গল্প হোক, ইংরেজি পেপার হয়তো হবে না যেহেতু সে অনেক ছোট। প্রতিদিন দশটা শব্দ করে পড়তে দিব, সেই জন্য তার নিজের বই বা তার এক ক্লাস বা দুই ক্লাস উপরের বই পড়ে বুঝতে পারে যে এখানে কী লেখা। এবং যদি ওয়ার্ড মিনিং সে নাও জানে, আমরাও এখনও সব ওয়ার্ড মিনিং জানি না। আগে হয়তো সাধারণ একটা ছোটদের গল্পের বই, ইংরেজি গল্পের বই, যেমন বলা যায় যে রবিনসন ক্রুসো, ড্যানিয়েল ডিফো, এটা পড়তে গেলে এক পৃষ্ঠার মধ্যে হয়তো দশটা শব্দ পেতাম। এখন হয়তো দশ পৃষ্ঠা পড়লে একটা শব্দ বা দুইটা শব্দ পাবো যেটার অর্থ জানি না। তার জন্য আমার ডিকশনারি কেনার ইচ্ছা আছে। তো ডিকশনারি কীভাবে ব্যবহার করা যায় সেই জন্য ডিকশনারি ই করে অন্তত একটা বই কি লেখা, এখানে কি বলেছে সেটা যেন সে পড়ে বুঝতে পারে। তার পরবর্তী এক হাজার দিন এই চেষ্টা থাকবে যে সে যেন একটা ইংরেজিতে কিছু লিখতে পারে। আমি ঘুরতে গিয়েছিলাম কক্সবাজার, তারপরে I went to Cox's Bazar by bus, but আমি কক্সবাজার ঘুরতে গিয়েছিলাম বাস দিয়ে, but I wanted to make it train, আমি কিন্তু আমি চেয়েছিলাম যে ট্রেন দিয়ে ঘুরতে, এরকম কিছু লিখতে পারবে। তারপরের এক হাজার হয়তো সে ইংরেজিতে কথা বলতে পারবে। তো এক হাজার এক হাজার করে এক হাজার মানে কি তিন বছর, অনেক বেশি সময় হয়ে যায়। এমন হতে পারে যে হয়তো এক বছর বা ছয় মাস পরেই সে পা পারবে। তাহলে আমি আজকে কিছু স্লাইড তৈরি করেছি। এটাকে স্লাইড বলা কম্পিউটারে স্লাইড না, ঠিক ফ্ল্যাশ কার্ডের মতো একটা সিস্টেম মোবাইলে করেছি। তাহলে এটা আমি দেখাই। এখন এটা দেখতে পাচ্ছি আমরা এখানে লেখা যে ইংরেজি শিখছি এক, প্রতিদিন দশটি শব্দ। তাহলে প্র্যাকটিস দেই, এটা খাতায় লিখে রাখতে হবে। তাহলে এখানে অনেকগুলো আসছে, প্রো ভার্সন আমি সংগ্রহ করি নাই, তো বেসিক রিভিউ দেই। এটা হচ্ছে বুক, নীলটা হচ্ছে প্রশ্ন। তাহলে বই, বুক অর্থ বই। এর এরপরে দেখি ফুট, পায়ের পাতা, আল্লাহ আল্লাহ, হ্যাট, টুপি, আইস, বরফ, এগ, ডিম, কাইট, ঘুড়ি, ক্যাপ, টুপি, ডোর, দরজা, গুড, ভালো। তাহলে পড়া কমপ্লিট হয়েছে। এখন মুখস্থ হয়েছে কিনা এখন এর মাধ্যমে পরীক্ষা দেওয়ার চেষ্টা করি যে বুক কোনটা হবে, বই। আমি যদি ভুল দিই তাহলে কি হবে, ফুট অর্থ পায়ের পাতা, কিন্তু যদি বই দিই বই ভুল হয়। আচ্ছা, ফুট অর্থ বই, ও ভুলে গিয়েছে, ফুট অর্থ পায়ের পাতা, গুড ভালো, হ্যাট টুপি, আইস বরফ, আল্লাহ আল্লাহ, এগ ডিম, ডোর দরজা, ক্যাপ টুপি, কাইট ঘুড়ি। তাহলে একটা ভুল হয়েছিল না? আচ্ছা, আবার দেই, ম্যাচ দেই। তাহলে বুক বই, ডোর দরজা কোথায়, এই যে এখন মিলাতে হবে। আগে বাংলা সিলেক্ট করে ভালো, তারপরে গুড সিলেক্ট করলেও হবে। মূল মূল কথা মিলাতে হবে, অনেকটা টেবিলের মতো। আইস বরফ, আল্লাহ আল্লাহ, হ্যাট টুপি, ক্যাপ টুপি, এগ ডিম, কাইট ঘুড়ি, ফুট পায়ের পাতা। এখন এই সিস্টেমটা আসলে কাজ করবে কিনা আমি নিজেও জানি না। আমি এটা আজকেই তৈরি করলাম প্রথমে ইংরেজি শব্দ এক। তো এরকম করে তাকে পড়াবো, দেখি উন্নতি করা যায় কি না, এবং উন্নতি করা বা সফলতার খবর বা বিফল হলেও সব কিছু এখানে আপলোড করব বা অন্তত কথা বলবো।
তো এটা কিভাবে তৈরি করলাম এটা আমি আগামীকাল দেখাবো। এখন তো দেখছি যে দশ মিনিট হয় নাই, তাহলে একটু বই পড়া যাক। সেই বইটা, যেই বইটা আমি ওই ওই টিউশন টিউশন ডে ওয়ান ওই ওইটাতে পড়াচ্ছিলাম, টিউশন ডে ওয়ান ওই টিউশন দিয়ে আর আপলোড করা হবে না, সেটাই এখন ইংরেজি শিখছি এরকম করে আপলোড করব। আকাঙ্ক্ষা আকাঙ্ক্ষার তীব্রতা পথের দূরত্ব কমিয়ে দেয়। হযরত শাকিক বলখি বলেন, মক্কার পথে আমি একজন বিকলাঙ্গ লোক দেখতে পেলাম। তিনি হাঁটু দিয়ে হেঁচড়ে পথ চলছিলেন। আমি তাকে জিজ্ঞাসা করলাম, আপনি কোথা থেকে আসছেন? বিকলাঙ্গ লোকটি বললেন, আমি সমরকন্দ থেকে আসছি। আমি বললাম, আপনি কতদিন যাবৎ সফরে আছেন? তিনি বললেন, দশ বছরের কিছু বেশি। আমি অবাক হয়ে তার প্রতি তাকালাম। লোকটি বললেন, হে শাকিক, অমন করে কি দেখছেন? আমি তাকালাম। আমি বললাম, আপনি মাজুর হয়েও এত বছর যাবৎ সফর করছেন, এ কথা ভেবে অবাক হয়েছি। লোকটি বললেন, হে শাকিক, আমার সফরের দূরত্ব অনেক, কিন্তু আমার আকাঙ্ক্ষার তীব্রতা সে দূরত্ব কমিয়ে দিয়েছে। দুর্বল বান্দাকে তার মেহেরবান মালিক যদি সাহায্য করতে থাকেন, তবে পথের দূরত্ব কোনো সমস্যা সৃষ্টি করে না। শেখ নাজমুদ্দিন ইস্পাহানি কেন হাসলেন? একজন বুজুর্গ বলেন, আমি পথে একজন দুর্বল যুবককে দেখতে পেলাম। তার পা এত দুর্বল ছিল যে হাঁটতে কষ্ট হচ্ছিল। সেই যুবক কেঁদে কেঁদে বলছিল, তার জন্য আমার কত আকাঙ্ক্ষা যাতে আমি যাকে আমি দেখতে পাই না, তার জন্য আমার কত আকাঙ্ক্ষা যাকে আমি দেখতে পাই না, অথচ তিনি আমাকে দেখতে পান। আমি জিজ্ঞাসা করলাম, তুমি কার কথা বলছো? যুবক বলল, তিনি আমার হাবিব, আমার বন্ধু, তার সমকক্ষ কেউ নেই। আমার ঘর এমন ঘর যে ঘরে কোনো বারান্দা নেই, সেই ঘরে কোনো কামরা নেই, অথচ সেই ঘরের মর্যাদা বৈশিষ্ট্য আমি বর্ণনা করে শেষ করতে পারবো না। আমি প্রেমের মহল্লা থেকে আসছি, আমার প্রেমিক বন্ধুর গুণাগুণ বর্ণনা করে শেষ করা যাবে না। এ কথা বলার পর যুবক অজ্ঞান হয়ে ঢলে পড়ল। পরীক্ষা করে দেখা গেল তার মৃত্যু হয়েছে। বর্ণিত আছে, শেখ নাজমুদ্দিন ইস্পাহানি মক্কায় এক ব্যক্তির জানাজায় অংশ নিলেন। মুর্দাকে দাফন করার পর এক লোককে দেখা গেল তিনি কবরের পাশে বসে মুর্দাকে কালেমার তালকিন দিচ্ছেন। এ দৃশ্য দেখে শেখ নাজমুদ্দিন হাসলেন। একজন হাসির কারণ জিজ্ঞাসা করায় তিনি তাকে ধমক দিলেন। পরবর্তী সময় শেখ নাজমুদ্দিন এ হাসির কারণ সম্পর্কে বলেন, সে সময় আমি এ কারণেই হেসেছিলাম যে মুর্দাকে তালকিন দেওয়া হচ্ছিল সে মুর্দা কবর থেকে বলছিল, হে লোক সকল, তোমাদের কি এ দৃশ্য দেখে অবাক লাগে না? মৃত ব্যক্তি জীবিতকে তালকিন করছে।
অন্তরে ভালোবাসা জাগরূক রেখে মৃত্যু। হজরত শেখ মাজনি কবির বলেন, আমি মক্কায় অবস্থান করছিলাম। মদিনায় যাওয়ার উদ্দেশ্যে মক্কা থেকে বের হলাম। বীরে মাউনায় পৌঁছার পর দেখি এক যুবকের শেষ নিঃশ্বাস ত্যাগের সময় সমাগত। আমি তাকে বললাম, বলো লা ইলাহা ইল্লাল্লাহ। যুবক আমার কথা শুনে চোখ মেলে তাকালো। তারপর বলল, আমি মরে যাচ্ছি, কিন্তু আমার অন্তরে ভালোবাসা বিদ্যমান রয়েছে। ভালো মানুষেরা অন্তরে ভালোবাসা জাগরূক রেখেই মৃত্যুবরণ করে। এ কথা বলার সঙ্গে সঙ্গে যুবক শেষ নিঃশ্বাস ত্যাগ করল। আমি তাকে গোসল দিলাম, কাফন পরিধান করালাম, তারপর জানাজা নামাজ আদায় করে দাফন করলাম। এসব কাজ সম্পন্ন করার পর আমার এসব কাজ সম্পন্ন করার পর আমার মনের অস্থিরতা দূর হয়ে গেল। আমি মদিনায় যাওয়ার ইচ্ছা ত্যাগ করে মক্কায় ফিরে গেলাম।